গল্পে মনের কথায় তোমাকে স্বাগত। আজকে পাঠ করে শোনাবো সৃজিতার লেখা একটা ছোট bangla golpo। গল্পের নাম বিহঙ্গ। কিছুদিন আগে একটা বাসস্থানের ব্যবস্থা করে এলাম নিজেই, কারণ এই বাড়িতে থাকা আর সম্ভব হলো না। ছেলেমেয়েরা বাইরে চাকরি সূত্রে, আর নিজেদের নিয়েই ব্যস্ত আছে, তাই ওদের সম্মতি পেতে খুব একটা অসুবিধা হলো না। গঙ্গার ধারে একটা জায়গায় আজ থেকে হবে আমার নতুন ঠিকানা। সকালবেলায় বেরিয়ে পড়লাম নতুন ঠিকানাতে যাওয়ার উদ্দেশ্যে। নতুন ঠিকানার নাম হচ্ছে বিহঙ্গ। সত্যি মনোহরণকারী জায়গা বটে। গেটের সামনে রাস্তার পাড় ধরে বয়ে চলেছে গঙ্গা। কিছুদিন আগে গিয়ে সব দেখে গঙ্গার ধারে দোতলা ঘরটায় থাকবো বলে ঠিক করে এসেছিলাম। এখানে ষাটের ঊর্ধ্বে পুরুষ মহিলা সকলেরই অবারিত দ্বার। মহিলারা নিচে থাকেন এবং পুরুষদের জন্য দোতলা। অনেকজনই আছেন এখানে। এখানে আসার পরে কর্মকর্তা অখিলবাবু নিজে আমাকে আমার ঘর অবধি পৌঁছে দিয়ে গেলেন। ঘরে এসে ফ্রেশ হয়ে জানলার ধারে গিয়ে দাঁড়িয়ে দেখছি প্রবাহমান গঙ্গা দেবী আপন মনে বয়ে চলেছে। ছোট ছোট ডিঙি নৌকাও চোখে পড়ছে, বেশ লাগছে দেখতে। ডাইনিং হলে ওদিকে খাবারের ব্যবস্থা হয়ে গেছে, আর ডাক পড়লো আমাদের সকলের। এখন সময় দুপুর সাড়ে বারোটা। আমিও ডাইনিং রুমে চলে এলাম। ডাইনিং রুমে এসে হঠাৎ চমক, দেখি আমার প্রথম ভালোবাসা অনামিকা এখানে উপস্থিত। বয়সের ভারে চেহারার পরিবর্তন হলেও সেই মুখ, চোখের চাউনি আজও একই রকম। সোজা ওর কাছে গিয়ে দাঁড়ালাম।
কি ব্যাপার, তুমি এখানে?
প্রথমে ও আমাকে চিনতে একটুক্ষণ সময় নিলে, তারপর বললে, কেমন আছো? আর তুমিই বা কেন এখানে?
আগে আমি তোমার কাহিনী শুনতে চাই।
বেশ, খাওয়া দাওয়া আগে সারা হোক।
তবে তাই হোক।
খাওয়া দাওয়া সারা হলে আমরা গিয়ে বসলাম বাউন্ডারির মধ্যেই জাল দিয়ে ঘেরা গঙ্গার ধারের একটা বেঞ্চে। বেশ খানিকক্ষণ নীরবতা ভেঙে আমি প্রথমে বললাম,
তোমরা হঠাৎ কলকাতা ছেড়ে চলে যাওয়ার পরে তোমাকে অনেক খুঁজেছিলাম, কিন্তু কোনোভাবেই তোমাদের ঠিকানা বার করতে পারলাম না। একবারও বলে গেলে না? আমার কথা কি তোমার একবারও মনে পড়েনি?
হঠাৎ বাবার বদলির অর্ডার এসেছিল। এক সপ্তাহের মধ্যে বাবা বদলি হয়ে রাঁচিতে চলে গিয়েছিলেন। আর তোমাকে জানাতে পারিনি, কারণ ঠিক ওই সময়ে তোমরা পুরী বেড়াতে গিয়েছিলে, আর তখনও তো কোনো ফোনের ব্যবস্থাও ছিল না। ভেবেছিলাম একটু গুছিয়ে নিয়ে তোমাকে চিঠি লিখে সব জানাবো, কিন্তু তার আগেই অনেক কিছু ওলটপালট হয়ে গেল।
কিছুদিন পরেই বাবার আবার হাঁপানির টানটা প্রবলভাবে শুরু হয়, কারণ রাঁচিতে তখন প্রচণ্ড ঠান্ডা। বেশ কিছুদিন ওখানকার হাসপাতালে থেকেও বাবার শরীর ভালো হলো না। একদিন সন্ধ্যাবেলা বাবা না ফেরার দেশে পাড়ি দিলেন। তখন আমরা কি করব নতুন জায়গায় ভেবে কুলকিনারা করতে পারছিলাম না। মা আর আমরা দুই বোন এক ভাই অথৈ জলে পড়লাম। তারপর যাই হোক, বাবার অফিসেই আমার কাজ হলো অনেক ঘোরাঘুরির পরে। এইসব করতে গিয়ে নিজের দিকে তাকানোর সময়টুকুও বড় অভাব হয়ে পড়েছিল। আর এইসব বলে তোমাকে বিব্রত করতে মন সায় দিল না। যাক, এরপর বোনের বিয়ে, ভাইয়ের লেখাপড়া, মা, সকলকে দেখতে দেখতে কখন যে সময় পেরিয়ে গেল। মা চলে যাওয়ার পরে অনেক খোঁজাখুঁজির পরে চলে এসেছি এখানে, কারণ ভাই বোনের সংসারে বোঝা হয়ে থাকতে মন চাইল না। ওরা বর্তমানে যে যার সংসারে আবদ্ধ। আচ্ছা, এবার বলো তো তুমি কেন এখানে?
তোমরা চলে যাবার পরে পরেই আমার ইঞ্জিনিয়ারিংয়ের রেজাল্ট বের হয়েছিল, আর তারপরে আমি ভালো চাকরিও পেয়ে গিয়েছিলাম। তারপর বাবা মায়ের পিএপিতে বিয়েও করলাম। আমার স্ত্রী গত দু বছর আগে চলে যাবার পরে বাড়িতে একা থাকাটা বেশ কষ্টসাধ্য হয়ে পড়ল। তাই ঠিক করলাম এই বাসস্থান। তবে এখানে এসে তোমার দেখা পাবো এটা ভাবিনি। এখানে তুমি কতদিন এসেছো?
প্রায় বছর দেড়েক হতে চলল।
তোমার ভাই বোনের সাথে যোগাযোগ আছে?
না, এখন আর নেই। প্রথম প্রথম ওরা দু একবার এসেছিল, তবে এখন ওরাও তো ব্যস্ত, তাই হয়তো এখন আর আসতে পারে না। তবে আমি এখানে ভালোই আছি। এখানের পরিবেশ যেমন ভালো, তেমনি সবাই বেশ মিলেমিশেই থাকে। দেখবে তোমারও ভালো লাগবে। এখানে নানা রকম পুজো হয়, আরও সবার জন্মদিনও বেশ আনন্দ করে পালন করা হয়। বিশেষ করে এই সময়গুলোতে পুরনো সব দুঃখের স্মৃতিগুলো মনেই পড়ে না।
আমার স্ত্রীর বিয়োগের পরে ছেলেমেয়েরা মায়ের কাজ সেরে যে যার কর্মক্ষেত্রে ফিরে যায়। আমাকে ছেলে তাদের সাথে যেতে বলেছিল, কিন্তু ওদের বোঝা হয়ে থাকতে আমারও মন সায় দিল না। ওরা ফিরে যাবার পরে বাড়িতে মন বসাতেও খুব কষ্ট হতো, কিন্তু এছাড়া উপায়ও ছিল না। মনে মনে ভাবতাম যে চলে যাবার সে ঠিকই চলে যাবে, চলে যাওয়া মানুষকে চলে যেতে দিতেই হয়। ধীরে ধীরে অস্পষ্ট হতে থাকলো জীবন নদীর প্রহরগুলো। তরতাজা কষ্টগুলো ধীরে ধীরে কমেও এলো, কিন্তু আমাদের অত বড় বাড়ি মেনটেন করা বড় কষ্টসাধ্য হয়ে পড়লো আমার একার পক্ষে। তাই ছেলে মেয়েদের সাথে পরামর্শ করে এখানে আসার সিদ্ধান্ত নিলাম।
দেখো, গল্পে গল্পে সময়টা আমরা খেয়ালই করিনি। ওই দেখো সূর্য পাটে যেতে বসেছে। চলো এবার চায়ের আসরে যেতে হবে। এরপর আবার ডাইনিং রুমে চায়ের আসরে সকলের উপস্থিতিতে আর সকলের সাথে দারুণ আড্ডা চলল বেশ অনেকক্ষণ। তারপরে আবার শুরু হলো মাঠে বসে সান্ধ্য আড্ডা। এতদিন পরে মুক্ত হাওয়ায় সকলের মাঝে আবার যেন নতুন জীবনের আভাস মিলেছে। অনেকক্ষণ মাঠে নানা গল্প, গান এসবের মধ্যে দিয়ে কখন যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। এরপর রাতের খাবারের সময় সকলে একসাথে খাওয়া দাওয়া সেরে আমরা বেশ কয়েকজন গঙ্গার ধারে হাওয়া খেতে মাঠে গিয়ে বসে অনেকক্ষণ আড্ডা দিলাম। এরপর রাতে যে যার ঘরে চলে এলাম। সত্যি আজ এই আনন্দধামে এসে পরম আনন্দে সারা দিনটা কি সুন্দরভাবে কেটে গেল। ও হ্যাঁ, এখানে এসে এটাও জানলাম যে এখানে দুর্গাপূজা হয়, পুজোর দিনও এগিয়ে এসেছে। প্রতি বছরের মতো এবারেও শুনলাম যে কুমোরটুলি থেকেই ঠাকুর আসবে। প্রায় সপ্তাহ দুয়েক হয়ে গেল আমি এখানে এসেছি। বেশ ভালোভাবেই দিনগুলো চলছে। আমার আর অনামিকারও প্রায় রোজই গঙ্গার ধারের বেঞ্চে বসে নিজেদের অতীত জীবন নিয়ে বেশ খানিকটা গল্প আড্ডায় সময় কেটে যায়। প্রথম দিনে অনামিকাকে যখন দেখেছিলাম তখন ওকে দেখতে বেশ মুমূর্ষুই লেগেছিল, মনে হচ্ছিল সবসময় বোধহয় মনমরা হয়েই থাকে, কিন্তু এখন ওকে দেখে বেশ ভালো লাগে। আগের থেকে অনেক হাসি খুশি থাকে এখন। দেখতে দেখতে পুজো এসে গেল। পঞ্চমী থেকে দশমী অবধি দারুণ অভিনব আনন্দের মধ্যে দিয়ে পুজোর দিনগুলো কেটে গেল। মায়ের বিসর্জন দিতে এই আনন্দধামে সকলেই গেলাম গঙ্গার পাড়ে। মায়ের বিসর্জনে সকলেরই মন খানিক ভারাক্রান্ত হয়ে রইল বটে, কিন্তু আমার মনে হচ্ছে আমার হারানো দিনগুলো আবার ফিরে পেলাম অন্যভাবে, অন্য রূপে।